হঠাৎই মা লক্ষ্মীর আগমন। ইন্দাসে বাড়ির মহিলারা শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানান। কখনো হুটখোলা গাড়িতে, আবার কখনো পায়ে হেঁটে লক্ষ্মীর ভান্ডার কোলে নিয়ে মহিলাদের সঙ্গে নৃত্য, আবার কখনো মাজারে চাদর চড়িয়ে নির্বাচনী প্রচারে ঝড় তুলল সুজাতা মণ্ডল। প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর থেকে বিরোধীদের এক ইঞ্চি নির্বাচনী প্রচারে জমি ছাড়তে নারাজ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। মঙ্গলবার সকাল থেকে ইন্দাস ব্লকের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলেন সুজাতা মণ্ডল। কখনো পায়ে হেঁটে, আবার কখনো হুটখোলা গাড়িতে করে প্রচার সারলেন তিনি। আবারও দেখা যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলারা উদ্বুদ্ধ হয়ে নৃত্য পরিবেশন করছেন, যেখানে তৃণমূল কংগ্রেসের অংশগ্রহণ করতে এবং তাদের সঙ্গে নৃত্য সামিল হতে। আবার ইন্দাসের একটি মাজারে যান এবং সেখানে চাদর চড়ান। সব মিলিয়ে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। ইন্দাস থেকে রিপোর্ট মিলন পাজা।
সবাই সাইলেন্ট।
বলছি দিদি, আজ কোথায় প্রচার করলেন? লক্ষ্মীর ভান্ডার নিয়ে নাচতে দেখা গেল, কি বলবেন?
আজকে আমার বিষ্ণুপুর লোকসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধানসভা এবং ব্লক ইন্দাস, যেটা গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ সেটি বাঁকুড়া জেলা এবং আমার যে পূর্ব বর্ধমান জেলার একটি বিধানসভা খণ্ডঘোষ, দুটোর একদম বর্ডার পয়েন্ট। তাই আমি সেখানে সকাল থেকে আজকে এসেছি, অনেকগুলি গ্রাম ঘুরে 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 এখন একটি মাজারে এলাম। সেখানে প্রভুকে, আল্লাহকে আমি নিবেদন করলাম, প্রার্থনা করলাম। আর লক্ষ্মী ভাণ্ডার, আমি তো একটা নারী আর আমার নেত্রী তিনিও একজন নারী। বাংলার প্রতিটা নারীর সাথে সাথে আমার বিষ্ণুপুর লোকসভার প্রতিটা নারী, ইন্দাসের নারী, সবাই এত সম্মানিত, সুরক্ষিত। লক্ষ্মী ভাণ্ডারের যে বর্ধিত ডবল টাকাটা পেয়ে যে উচ্ছ্বসিত, সেটা যেন কোথাও তাদের চোখে মুখে মানে একদম আছড়ে পড়ছে। প্রচুর মানুষের সমর্থন, কোথাও দেখলাম না বিজেপি বলে কিছু আছে, শুধু রাতের অন্ধকারে তাদের কিছু দুষ্কৃতীরা নাম টাম লিখে দিয়ে যাচ্ছে ছাড়া কোথাও বিজেপি বলে কিছু নেই দেখলাম। এবং মানুষ যেভাবে, বিশেষ করে মহিলারা, মানে বাড়িতে দুধ চাপিয়ে বা ছোট বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে এঁঠো মুখে ছুটে আসছে, হাত মেলাচ্ছে, আশীর্বাদ করছে, ফুল ছুটছে, মালা পরাচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে। মানে আমি জাস্ট কি বলবো, মানে বিভোর, মানে আমার ভাষা নেই। জীবনে এতটা প্রাপ্তি জানি না, কোনো নিশ্চয়ই পুণ্য ছিল।
লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো বার্তা দিতে চাইলেন?
লক্ষ্মী ভাণ্ডার আমাদের মেয়েদের কাছে পরম সম্মানের, কারণ আমরা মেয়েরা মা লক্ষ্মীর জাত, এটা সবাই বলে। তো সেটা এতদিন কেউ ভাবেনি, সিপিএম, বিজেপি, কংগ্রেস ভেবেছেন যিনি, তিনি নিজে হচ্ছেন বাংলার মা দুর্গা, ভারতের মা দুর্গা, এবং সত্যিকারের তিনিই হচ্ছেন অন্নপূর্ণা লক্ষ্মী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যখন বাংলার প্রত্যেকটি নারীকে, আমার বিষ্ণুপুর লোকসভার প্রত্যেকটি নারীকে মা লক্ষ্মী সম্মানে ভূষিতা করে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে যাদের সার্টিফিকেট আছে, কাস্ট সার্টিফিকেট, তাদের 1000 থেকে 1200 হলো। জেনারেল কাস্ট যাদের সার্টিফিকেট নেই তাদের 500 থেকে বেড়ে 1000 হলো। এটাতে মেয়েরা যে কি পরিমাণ সুরক্ষিত, সম্মানিত, সেটা এক একটা ঘটনা যদি আপনাদেরকে বলি, মানে আপনাদের অবাক হয়ে যাবেন। কেউ বলছে বাচ্চা টিউশনি একটা দিতে পারবো, কেউ বলছে শ্বশুরমশাইয়ের খুব শরীর খারাপ, একটা জীবনদায়ী ওষুধ কিনতে পারবো। মেয়েরা মানে মনে হচ্ছে যে তারা যেন ভোটটা দেবার জন্য, মানে 25শে মে কবে আসবে এবং জোড়াফুল চিহ্নের বাটনটা কবে দাবাবে, সেই অপেক্ষায় তারা টকবক করে ফুটছে।
তবে কি লক্ষ্মীর ভান্ডার ভোট ব্যাংকে প্রভাব পড়তে চলেছে?
মমতাদির উন্নয়ন, সম্পূর্ণ উন্নয়ন। এই যে রাস্তাটায় দাঁড়িয়ে রয়েছেন, আগে সিপিএম এর আমলে এখানে রাস্তা ছিল না, আজ এখানে কিন্তু রাস্তাশ্রী হয়েছে, পথশ্রী হয়েছে, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রকল্প। এবং প্রত্যেকটি ঘরে আমার বিষ্ণুপুর লোকসভার বা এই যেখানে দাঁড়িয়ে রয়েছে ইন্দাস, এমন একটি ঘর খুঁজে পেলাম না যেখানে মমতাদির উন্নয়নের প্রকল্প পৌঁছে যায়নি। আমার সঙ্গে অনেকগুলি লক্ষ্মীশ্রী ছিল, কন্যাশ্রী ছিল, তারা লক্ষ্মী ভান্ডার নিয়ে এত সুন্দর সেজেগুজে মা লক্ষ্মীর মতো এসে আমাদের সাথে প্রচারে বেরিয়েছে। তারা প্রত্যেকেই নতুন ভোটার, অনেকে আগামী দিন ভোট দেবে। তারা একটাই কথা বলছে যে লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী আমরা যা পেয়েছি, আমরা